কি কি হয়েছে? কি করছিস? দুধ খাসনি? খাসনি কেন? খাসনি? দুধ খাসনি কেন? এই যে দুধ দেওয়া আছে, এই যে এই যে, হ্যাঁ দুধটা খেয়ে নে, খেয়ে নে মিনি, খেয়ে নে। কেন খাবি না? কেন বলছি, কেন খাবি না?
রান্নাঘরের দরজা খুলতেই যেটা না দেখিয়ে পারলাম না সেটা হলো আমাদের মিনি আর তার বাচ্চাদের। মিনিকে দেখেছো? প্রত্যেকটা কথার উত্তর দেয়, মানে অবলা প্রাণী হলেও কি আছে, ও কিন্তু ওর ভাষাতে কথা বলার চেষ্টা করে, প্রত্যেকটা কথার উত্তর দেয়। তো এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি যখনই ওকে ডাকি এই টেপি টেপি বলি, মিনি বলি, মিনি বলি আর কি, তখনই এক কথা আউ আউ করে ডাক সাড়া দেয় আর কি, ম্যাও ম্যাও ওর ভাষাতে। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর এখন সময় সকাল সাড়ে সাতটা। আমি দেখো কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, আর অল্প কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে রেখে আমি এখন কাপড় জামাগুলো কেচে নিচ্ছি। বাইরে বেশ রোদ বেরিয়েছে, তবে সারাদিন কেমন যাবে সেটা বলা যায় না। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকে কাপড় জামাগুলো সমস্ত মেলে দিয়ে চলে এসেছি। এসে এই দেখো বিছানাটা এবার গুছিয়ে নেব, কারণ বিছানাটা তো থাকে, বাবান শুয়ে থাকে আর কি। আর আমি এসে এই যে চুলটাকে দুপাশে দুটো বেনুনি করে নিয়ে একটু রেডি হয়েছি। তো আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, না লাগলেও একটু সাপোর্ট করে নিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, আমি বিছানাটা তুলে নিই।
বেশ কিছুক্ষণ পরেও তোমাদের আবার তোমাদের সামনে এলাম, কারণ সকালে খেয়েছিলাম সেই আর কি একটু জল দিয়ে মুড়ি, তো আর সেটা আর আজকে তোমাদের সামনে খেতে খেতে আসিনি। রান্নাঘরে ভাত হয়ে যাওয়ার পরে এখানে লাউ বসিয়েছিলাম, তো লাউটা একটু মাখা মাখা করে রান্না করে নিলাম, বড়ি দিয়ে জিরে বাটা দিয়ে নামিয়ে নিয়েছি। আর লাউটা আজকে খেতে কিন্তু দারুণ হয়েছিল। মাছ ছিল, কিন্তু মাছগুলো ভাজতে গিয়ে পুরো ভেঙে গেল। চার পিস মাছ ভাজা বসিয়েছিলাম, তারপরে কুমড়ো ভাজা। তো আজকে রান্নাবান্না বলতে এই যে লাউয়ের ঘন্ট, মাছ ভাজা, কুমড়ো ভাজা, ভাত। এ দেখো কত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। অনেকগুলো বাসন আছে, আকাশে করেছে মেঘ, কারণ হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি নামবে হঠাৎ করেই। আর এদিকে আমাকে আবার দুটোর মধ্যে বেরোতে হবে, তো আমি যাব একটু হেলথ সেন্টারে, আজকে আমার ভ্যাকসিন আছে। তো ডাক্তারখানায় তো মনে হয় সপ্তাহে একদিন দুদিন যেতেই আছি, এত মানে সমস্যা হচ্ছে আর কি। তো আজকে আছে, আজকে যাব। মানে কিছুক্ষণ আগেই আর কি ফোন করে বললো যে তোমার আজকে ডেট আছে, তোমাকে আজকে যেতে যেতে হবে আর কি, ভ্যাকসিন আছে। তাই আর কি আমি হেলথ সেন্টারে যাব। তো দুটোর মধ্যে আর কি। তো রান্নাবান্না হয়ে গেল, ছেলেকে স্নান করাবো। তো বন্ধুরা বাবানকে স্নান করে নিয়ে বসে পড়েছি, একটুখানি খাবার খেয়েই বেরোবো। আর এদিকে দেখো মিনি চলে এসেছে।
কি চাই? এই কি চাই? কি?
তোর ঘরে তোর ঘরে মাছ দেওয়া আছে।
ঘড়িতে যেহেতু একটার বেশি বেজে গেছে, ভাবলাম যে এখন বেরোবো আর কি দুটোর মধ্যে, পৌনে দুটোর দিকে বেরিয়ে পড়বো। তো যদি না খেয়ে যাই, সকালে খেয়েছিলাম আলু সেদ্ধ ভাত একটু, তারপরে বাড়ি ফিরবো কখন ঠিক নেই, ছেলেটাকে না খাইয়ে নিয়ে বেরোবো। তাই এক থালাতেই ভাত বেড়ে নিয়েছি, বাবানকেও খাইয়ে দেবো। আর তারপরে দেখো রেডি হয়ে গেছি কুর্তি পরে, বাবানও রেডি হয়ে গেছে। যেহেতু গরমকাল তাই স্যান্ডো গেঞ্জি টাইপের একটা পরিয়েছে পরেছে আর কি, আর একটা হাফ প্যান্ট পরেছে। আর তাও প্রায় দেড়টার বেশি বেজে গেছে, মনে হচ্ছে বাড়ি থেকে বেরোতে বেরোতেই দুটো বাজবে, তার মানে বাড়ি ফিরতে আজকে আমাদের অনেক দেরি হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি দেখো এই যে রেডি হলাম, চুলটাকে খোপা করে নিয়েছি। আকাশে একবার মেঘ হচ্ছে আর একবার মনে হচ্ছে রোদ বেরোচ্ছে, মানে বৃষ্টি মনে হলো এই যে নামবে নামবে। কাপড় জামাও তুলে নিয়েছিলাম, তারপরে দেখি না মেঘটা আবার কেটে গেল।
তো অল্প কিছু জামা কাপড় বাইরে রেখে যাচ্ছি, চালেরগুলো তুলে নিয়েছি, যেগুলো টালির চালে থাকে, টিনের চালে আর কি, ওগুলো তুলে নিয়েছি। আর দড়িটা আছে আর কি, জানি না কী হবে, যদি বেরিয়ে যাওয়ার পরে বৃষ্টি আসে তাহলে এগুলো ভিজে যাবে, তাও মনে হলো যে থাক বাইরে। তো এই যে রেডি হয়ে গেলাম, এখন বেরিয়ে পড়বো। আর বাইরে গিয়ে সেই খেয়াঘাট পর্যন্ত হেঁটে যাব, তারপরে টোটো ধরবো আর কি। তো চলো বাবানকে নিয়ে বেরিয়ে পড়ি। আর ঘরটা টুকিটাকি গোছানো আছে, তেমন অগোছালো নেই আর কি। তো এখন বেরিয়ে পড়ছি, টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি বন্ধুরা শখের বাজার। ওখানে আছে একটা হেলথ সেন্টার, তো ওখানে যাব, নেমে ওই সামনেই আর কি, বেশি দূর হাঁটা লাগে না আর কি। ঘড়িতে বাজে চারটে মতো, এখন বাড়ি ফিরলাম। মেঘ করেছে আবারও খুব, বাবান জামা কাপড় তুলে নিল। আমি দরজা খোলার আগেই মিনি এসে দোরগোড়ায় বসেছিল, আর ওই আগে ঢুকবে ঘরে। দেখো বন্ধুরা। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আর টাটা সবাইকে। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।